কিরে বাবু, কোথায় গেলি? খাবি না? কি রে?
মা, ও মা, মা, কি হয়েছে মা? মা, ও মা, হ্যাঁ। মা, ও মা, মা, মা।
সারাদিন ফোনের স্ক্রিনে ডুবে ছিল সে। আশেপাশের পৃথিবী যেন কেমন ঝাপসা হয়ে গিয়েছিল। মা বারবার ডাকছিল, কিন্তু সে ব্যস্ত ছিল চ্যাটে, গেমে, স্ক্রলে। হঠাৎ একদিন মা হেলে পড়ল, নিঃশব্দে অসুস্থ হয়ে গেলেন। তখন ছেলেটি বুঝল, মোবাইলের ব্যাটারি শেষ হলে চার্জ দেওয়া যায়, কিন্তু মায়ের সময় একবার ফুরিয়ে গেলে সেই সময় আর ফিরিয়ে আনা যায় না। আজ সে বুঝেছে। বাবা, তুই এসেছিস। আমার শরীর ভালো যাচ্ছে না। কত কষ্ট করে তোকে পড়াশোনা করাতে চাইছি, আর তুই সারাদিন মোবাইল নিয়ে পড়ে আছিস। কি হবে এসবে? তোর বাবাও নেই। এমনিটা আর করিস না বাবা। পৃথিবীর সবচেয়ে দামি নোটিফিকেশন হলো মায়ের ডাক। মোবাইলটা একটু নামাও, জীবনের আসল গল্পটা চোখের সামনে চলছে।